পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, ভিন সায়রে উঠে ধান কুটে, ভিন সায়রে উঠে ধান কুটে, হে কুটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, বতরে পীড়িতের ফুল ফুটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, বতরে পীড়িতের ফুল ফুটে, বতরে পীড়িতের ফুল ফুটে।